উকিল ব্যারিস্টার নবী আমরা পাইছি, যিনি ঘোষণা করেছেন যে আমার একটা উম্মাতকে, উম্মাতিনিকে, একটা উম্মাত উম্মাতিনিকে বাহিরে রেখে আমি নবী ভিতরে ঢুকবো না। সুবহানাল্লাহ বললেন, কিসের বাইরে? এই যে বুঝবার পারছে, একজন উম্মাত উম্মাতিনি যতক্ষণ বাহিরে থাকবেন ততক্ষণ নবী জান্নাতে ঢুকবেন না। নবী জান্নাতে একবার ঢুকছিলেন লাইলাতুল মেরাজে। কথা কখন? কথা বলেন কখন? জান্নাতে যখন নবী ঢুকলেন, নবীর সঙ্গে একজন ফেরেশতা ছিল, নাম হলো জিবরাইল। জোরে বলেন নাম কি? তো জিবরাইল আলাইহিস সালাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি যদি জান্নাত থেকে বের না হন, এই কথা বলা যাবে না, কি ওখানে কি হয়েছে বাবা? না না, জান্নাত থেকে বের যদি আপনি না হন, আল্লাহ আপনাকে জান্নাত থেকে বের করে দিবে না। কে বলতেছেন? না, জিবরাইল নবীকে বলতেছে, আপনি যদি জান্নাত থেকে বের না হন, আল্লাহ আপনাকে জান্নাত থেকে বের করে দিবে না। কারণ জান্নাতের দরজায় লেখা আছে ওয়ালা তাশতাহি আনফুসুকুম, জান্নাতেরা যা চাবে আল্লাহ তাই দিবে। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহ বলেছেন ফাদখুলুহা খালিদিন, কেউ যদি একবার জান্নাতে প্রবেশ করে তাকে চিরস্থায়ীভাবে আল্লাহ জান্নাত দিয়ে দিবে। তাহলে আপনি যদি জান্নাত থেকে বের না হন, আল্লাহ আপনাকে জান্নাত থেকে বাইর করে দিবে না। খামাখা দুনিয়াতে যে আপনি কি করবেন? যেই বছর রাসূল মেরাজ করেছেন ওই বছর রাসূলের জীবনে তিনটা কষ্ট গেছে। জোরে কোন কয়টা? এক নম্বর কষ্ট হলো চাচা আবু তালেব মারা গেছে। দুই নম্বর কষ্ট হলো দরদের বিবি খাদিজা দুনিয়া থেকে বিদায় নিয়েছে। তিন নম্বর কষ্ট হলো তায়েফের ময়দানে কলেমার দাওয়াত দিবার যে রক্তাক্ত হয়েছে। তাহলে তিনটা কষ্ট যেই বছর সেই বছরে আবার মেরাজ। জিবরাইল বলতেছে আপনি খামাখা কষ্টের দুনিয়াতে কেন যাবেন? আপনি যদি জান্নাত থেকে বের না হন আল্লাহ আপনাকে জান্নাত থেকে বার করে দিবে না। সঙ্গে সঙ্গে আমাদের নবী বললেন, জিবরাইল, যেই কথা একবার বলেছ এ কথা আর দ্বিতীয়বার বলো না। আপনারা বলেন তো জিবরাইল কি নবীর পক্ষে বলতেছে না বিপক্ষে বলতেছে? তো নবী এত গরম হলো কেন? যেই কথা একবার বলেছ এ কথার দ্বিতীয়বার বলবা না, কারণ আমি নবীকে আল্লাহ যদি জান্নাতে থাকার জন্য ঢুকতে বলতো আমি জান্নাতে ঢুকতামই না। আমি শুধু জান্নাত দেখার জন্য ঢুকছি। আল্লাহ আমার উম্মতের জন্য কেমন জান্নাত বানাইছে সেই জান্নাত দেখার জন্য ঢুকছি। আমি সেই দিন জান্নাতে থাকার জন্য ঢুকবো যেদিন আল্লাহ আমার সমস্ত গুনাহগার উম্মত উম্মতিনীকে জান্নাত দিয়ে দিবে। এখন বলেন, যেই নবী নেতা জান্নাতে যায় হামাকরক বলে নাই, আর আমরা দুনিয়ার কি সব নেতা পাচ্ছি, আমার নেতার চরিত্র ফুলের মতন পবিত্র, নামাজ পড়ে না এক ওয়াক্ত, সিগারেট খায় 7 ওয়াক্ত, জোরে কোন কথা ঠিক কিনা? কি শালা নেতা যারা ঠিক মতো পরিষ্কারই না, ওরকে পিছনে আমরা ঘুরতেছি, কয় এটা আমার নেতা, এটা আমার নেতা। শোনেন, তিনি হচ্ছেন নেতা যিনি কেঁদেছেন, কাঁদতেছেন এবং কাঁদবেন শুধুমাত্র আমাদের জন্য। আমরা তাকেই নেতা মানি, নবী মানি। এমন একজন বিশ্ব নবীর উম্মত হওয়ার তৌফিক আল্লাহ আমাদের দিয়েছেন। আমাদের ভাগ্য ভালো না খারাপ? তাহলে আর একবার বলি আলহামদুলিল্লাহ। এই যে কোরআনের তাফসীর আপনারা শুনবেন, যে কোরআনকে কেন্দ্র করে আজকের এই পাঠাগার, পাঠাগারের ভর্তি হওয়ার কোনো ছাত্রের বয়স নাই। যাইতে যার হাতে কোরআন দেওয়া হলো তিনি কি যুবক, সওয়াল, একেবারে বয়স্ক মানুষ। সেই কোরআন আল্লাহ আমাদেরকে নিয়ামত স্বরূপ দান করেছেন, যে কোরআন থেকে আমি আপনাদের সামনে আলোচনা করব। আপনাদের কাছে আমার একটা প্রশ্ন, এই কোরআনের ভিতরে কোনো সন্দেহ আছে? আছে? এই কোরআনের মধ্যে কোনো ভুল আছে? ভুল? এই কোরআনের মধ্যে কোনো ধোঁকা আছে? আচ্ছা, যে সংবিধান দিয়া বাংলাদেশ চলতেছে, অনেকে বলে না সংবিধানের বাইরে যাওয়া যাবে না, বলে কি বলে না? সংবিধানের বাহিরে, পবিত্র সংবিধান, পবিত্র সংবিধান। আপনারা বলেন তো, একমাত্র কোরআন ছাড়া আর কোনো পবিত্র সংবিধান আছে? অথচ আমাদের বাংলাদেশে যে সংবিধান ডক্টর কামাল হোসেন লেখছে, আপনারা কোন তো এই সংবিধানে সন্দেহ আছে না নাই? গোজামিল আছে না নাই? আছে। তাহলে এই সংবিধান যার থেকে আপনারা তাফসির শুনবেন, সেই কোরআনের মধ্যে সন্দেহ নাই, ভুল নাই, ধোঁকা নাই। সেই পবিত্র কোরআন থেকে আমি দুটো আয়াত আপনাদের সামনে তেলাওয়াত করেছি। এই দুইটা আয়াতকে সামনে নিয়ে গরমের দিন আমি আপনাদের বোঝানোর চেষ্টা করব। আপনারা একটু মনোযোগ দিয়ে কথাগুলো শুনবেন। রাজি আছেন সবাই? হ্যাঁ। পরিবেশ সুন্দর দেওয়া লাগবে। আপনারা বেশি কথাবার্তা বলবেন না, যখন বলা লাগবে তখন বলবেন ইনশাআল্লাহ। এখন আসেন, এই যে বাবা শোনো, ফাজকুরুনি আজকুরুকুম অশকুরুলি ওয়ালা তাকফুরুন। আল্লাহ বলতেছেন তোমরা আমার জিকির করো, আমি তোমাদের জিকির করব। আপনারা বলেন তো এটা কোন জিকির?
এটা কোন জিকির? আমাদের বাংলাদেশে একটা দলই আছে জাকের পার্টি। জোরে কোন কি পার্টি? হ্যাঁ, কোরআনে জিকিরের কথা আছে না নাই? ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। আল্লাহ বলেছেন এই কোরআনকে আমি জিকির হিসাবে নাজিল করেছি, আর কোরআন হেফাজতের দায়িত্ব কার? আরো জোরে বলেন। হাদিস হেফাজতের দায়িত্ব আল্লাহর না। হাদিসের মধ্যে ভুল আছে, হাদিসের মধ্যে সন্দেহ আছে, হাদিসের মধ্যে গরিব হাদিস, জয়ীফ হাদিস, মৌজু হাদিস আছে না নাই? আর দেখবেন আহলে হাদিসের মধ্যে এটা কি সহি হাদিস, এটা জাল হাদিস। কিন্তু আজ পর্যন্ত কোন শায়েখ কি বলতে পারছে এটা জাল আয়াত? জাল আয়াত কোনোদিন বলতে পারছে? কেন পারেনি? কারণ হাদিস হেফাজতের দায়িত্ব আল্লাহ নেয়নি, কোরআন হেফাজতের দায়িত্ব আল্লাহ স্বয়ং নিজে নিয়েছে। জোরে কোন সুবহানাল্লাহ। তাহলে সেই কোরআন থেকে যে কথাটা বলা হবে আপনাদের বিশ্বাস করা লাগবে, বিশ্বাস করার দরকার আছে না নাই? একটু যদি এদিক সেদিক মনে করেন তাহলেই তো শেষ। তো আল্লাহ বলতেছেন যে আমাকে স্মরণ করে, জিকির করে, আমি আল্লাহ তার জিকির করি। আপনারা বলেন, আল্লাহর একজন মস্ত বড় পয়গম্বর ছিল, নাম হলো নুহু নবী। জোরে বলেন নাম কি? নাম শুনছেন আপনারা? আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, মনোযোগ দিয়ে শুনতেছেন। নুহু নবী শুকনা জায়গায় একটা নৌকা তৈরি করতেছেন। শুকনা নৌকা কিসের জন্যে? শুকনার জন্যে না পানির জন্যে? শোনেন বাবাজিরা, নৌকার কথা বলতেছি তো অনেকে চিন্তা করতেছে আবার নৌকা। হ্যাঁ, নৌকার কথা কোরআনে আছে তো নাই? তাই আমি বাংলা ভাষায় বলতেছি নৌকা। তো নৌকা তৈরি করতেছেন শুকনা জায়গায়। এমন সময় এক বুড়ি মানুষ লাঠিতে ভর দেয় ভর দেয় এসে বলতেছে, বাবা নুহু, তুমি এই শুকনা জায়গায় নৌকা তৈরি করতেছো, কারণ কি? একটা কারণ তো আছে। তো নুহু বলতেছে, বুড়িমা, বন্যা নামক একটা গজব আসবে, বন্যা নামক একটা গজব আসবে, এই গজবে গোটা পৃথিবী ধ্বংস হবে, কেবলমাত্র এই নৌকার ভিতরে যাদের জায়গা হবে তারা ধ্বংস হবে না।
15.5 বছর যারা নৌকার ছিল তাদের কোনো বিপদ হয়নি। জোরে কোন কথা ঠিক কিনা? নৌকার বাহিরে যারা ছিল হাইরে বিপদ ভাই, বাড়ি ঘুম পাড়ারই সময় নেই। বাড়ি আছে তিনতলা, ঘুম পাড়ে আলুর বাগুড়ের মধ্যে। তো বুড়ি খুব চালাক, বুড়ি বলতেছে, বাবা নুহু, বন্যা গজব যখন শুরু হবে তখন সবাই যদি এই নৌকাতে উঠবার চায়, এই সামান্য নৌকার মধ্যে কি সব মানুষের জায়গা হবে? নূহ নবী বললেন, বুড়িমা, নৌকার মধ্যে জায়গা পাবে তারা আল্লাহর ইমানদার বান্দা বান্দি যারা। নৌকার ভিতরে কারা জায়গা পাবে? আল্লাহর ইমানদার বান্দা বান্দি যারা নৌকার ভিতরে জায়গা পাবে তারা। বুড়ি বললেন, তাহলে আমিও নৌকায় জায়গা পাবার চাই। সঙ্গে সঙ্গে নূহ বললেন, বুড়িমা তাহলে আপনি পড়ে নেন, লা ইলাহা ইল্লাল্লাহু নূহু নাবিউল্লাহ। পড়েন সবাই, লা ইলাহা ইল্লাল্লাহ নূহু নাবিউল্লাহ। আমরা মুসলমান, আমরা কোন নবীকেও আমরা খাটো করি না, সমস্ত নবীকে আমরা সম্মান করি, বিশ্বাস করি। খ্রিস্টানদেরকে যদি বলেন তোমরা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ জীবনে পড়বে না। ইহুদিদেরকে যদি বলেন লা ইলাহা ইল্লাল্লাহ ঈসা রুহুল্লাহ, কোনোদিনও পড়বে না। কারণ ইহুদি মুসা পর্যন্ত, খ্রিস্টান ঈসা পর্যন্ত, আর মুসলমান বিশ্ব নবী সব নবী পর্যন্ত। জোরে কোন সুবহানাল্লাহ। তাহলে নূহ নবীর নামে কলমা পড়তে আমাদের কোনো আপত্তি আছে? সবাই বলেন লা ইলাহা ইল্লাল্লাহু নূহু নাবিউল্লাহ। নূহ নবী বলতেছেন, বুড়িমা আপনার আর কোনো সমস্যা নাই, আর কোনো টেনশন নাই, আর কোনো চিন্তা নাই। বন্যা নামক গজব যখন আসবে তখন আমি আপনাকে হাত ধরে এই নৌকায় উঠে নেব। সঙ্গে সঙ্গে বুড়ি বলতেছে আলহামদুলিল্লাহ। ধরে কোন বুড়ি কি বলছে? আসলে বলা লাগতো কি, যখন বলতেছে যে বুড়িমা বন্যা গজব যখন শুরু হবে তখন আমি আপনাকে হাত ধরে নৌকায় উঠায় নিব, তখন বলা লাগতো নুহু তুমি খুব ভালো মানুষ, বন্যা গজব আসলে তুমি আমাকে হাত ধরে উঠাবা, তুমি খুবই ভালো মানুষ। কিন্তু বুড়ি কিন্তু নূহ নবীর প্রশংসা না করে কার প্রশংসা করছে? এটা কখন করছে? ঈমান গ্রহণের আগে না পরে? ঈমান গ্রহণের আগে কিন্তু করে নাই। যখনই লা ইলাহা ইল্লাল্লাহ পড়েছে তখনই বুড়ি জানে কেউ কিছু করতে পারে না, একমাত্র যিনি করতে পারে তিনি কে? এজন্য নুহু বলে যে আমি হাত ধরে নৌকায় তুলবো, অথচ বুড়ি বলতেছে আলহামদুলিল্লাহ। অশকুরুলি, শুকুর গুজার করতে হবে কার? ওয়ালা তাকফুরুন, কুফুরি করা যাবে।
বন্যা গজব শুরু হয়ে গেল, গোটা পৃথিবী 40 দিন, গোটা পৃথিবীর যত উঁচু পাহাড় আছে সমস্ত পাহাড় পর্বতমালা 40 দিন পানির তলে ডুবে থাকলো। গোটা পৃথিবী যখন ধ্বংস হয়ে গেল, এক সময় পানি কমে গেল। নূহ নবীর নৌকা যদি পর্বতে যখন ভিড়ে গেছে, আল্লাহ ডাক দেয় বলে, নুহু রে, নৌকার খবর কি? নুহু বলতেছে, আলহামদুলিল্লাহ, নৌকার ভিতরে যারা জীবিত আছে তারা, নৌকার বাহিরে যারা ধ্বংস হয়েছে তারা। নৌকার ভিতরে যারা জীবিত আছে তারা, নৌকার বাহিরে যারা ধ্বংস হয়েছে তারা। কারণ 40 দিন গোটা পৃথিবী পানির তলে ডুবে আছিল, তাহলে কেউ আর জীবিত আছে? সব ধ্বংস হয়ে গেছে। আল্লাহ কয়, নুহু, ওই বুড়িটার খবর কি? নুহু বলতেছে, আল্লাহ আমার মনই নাই। এখন আপনারা বলেন তো কি ধরবেন? অনেকে বলে, হুজুর আমার কোনো টেনশন নাই, আমি আটরশি গেছি, আমি আটরশি ধরছি হুজুর। হুজুর আমি অমুক পীরের হাতে বায়াত হয়েছি হুজুর, আমার কোনো টেনশন নাই। দেখছেন, বিপদ যখন শুরু হয় একটা নবী পর্যন্ত ভুলে যায়। জোরে কোন কথা ঠিক কথা বলেন? সমস্ত নবীরাই বলবে ইয়া নফসি ইয়া নফসি ইয়া নফসি, আমার কি হবে, আমার কি হবে। একজন মাত্র নবী শুধু ভুলবে না, ইয়া রব্বি হাবলি উম্মতি, ভাগ্য গুণে তিনি আমাদের নবী। জোরে কোন সুবহানাল্লাহ। নূহ নবী বলতেছে, আল্লাহ আমার মনেই নেই। আল্লাহ বলে, নুহু তাহলে বুড়িটার খবর কি? নুহু বলতেছে, সব যখন ধ্বংস হয়ে গেছে তাহলে বুড়িটাও ধ্বংস হয়ে গেছে। আল্লাহ বলে, নুহু আজগুবি কোনো কথা বলা যাবে না, কথা বলতে গেলে তদন্ত করে কথা বলা লাগবে। আজগুবি রাজাকার, আজগুবি জিএমবি, আজগুবি জঙ্গি, এগুলো কথা বলার সুযোগ আর নাই। বাংলাদেশের মানুষ আর বোকা নাই। রাজাকার এই মুহূর্তে বাংলা স্যার, এইগুলো আজগুবি কথা বলে আর বাংলার মানুষকে তোমরা ঠকাতে পারবে না। কারণ বাংলার মানুষ বুঝে গেছে ডাকসু আর জাকসু নির্বাচনে। জোরে কোন কথা ঠিক না? আরো বাংলার মানুষ বুঝবে সামনে রাকসু আর চাকসু যখন নির্বাচন হবে তখন বুঝতে পারবে, যতই তোমরা আজগুবি কথা বলো, আজগুবি কথা বলে বাংলার মানুষকে আর ঠকানো যাবে না। জোরে কোন কথা ঠিক না? একজন নবীকে আল্লাহ সতর্ক করে বলে, নুহু আজগুবি কোনো কথা বলা যাবে না। আজগুবি যাবে? বুঝে শুনে কথা বলতে হবে। একজন বলে দিছে বাংলাদেশের 90% ভোট তো আমরাই পাচ্ছি। কি 90%?
মুসলমান যারা হবে তাদের তথ্য নির্ভর কথা বলতে হবে। জোরে কোন কথা ঠিক কিনা? আজগুবি কোনো কথা চলবে না। নবী পর্যন্ত আল্লাহ সতর্ক করছে, নুহু কথা বলবে, আজগুবি কথা বলবে না। গোটা পৃথিবী ধ্বংস হয়ে গেছে বলে বুড়িটাও ধ্বংস হয়ে গেছে, এই আজগুবি কোনো কথা না বলে বরং তুমি তদন্ত করো। তাহলে তদন্ত করার কথা কোরআনে আছে না নাই? ইন্নাল্লাহ ইয়ামুরুকুম আন তুআদ্দুল আমানাতি ইলা আহলিহা ওয়া ইযা হাকামতুম বাইনান নাস আন তাহকুমু বিল আদল। আপনারা বলেন তো তদন্ত করার কথা কোরআনে আছে না নাই? যাই বলে আইরে সেই দিকে যাই রে, বোঝা শোনা নাই রে, আমার ভোট আমি দিব, যাকে খুশি তাকে দিব, আমার ভোট আমি দিব, যাকে খুশি তাকে দিব না, দেখে শুনে ভালো মানুষকে দিব। জোরে কোন কথা ঠিক কিনা? যাই বলে আই রে সেই দিকে যাই রে, বোঝা শোনা নাই রে, কি সেই দিন আর নাই। তদন্ত করবেন না আল্লাহর কোরআন দিয়া? হ্যাঁ, কত বড় নিয়ামত আল্লাহ আপনাদেরকে দিয়েছেন। জায়গা অনুযায়ী নিয়ামতটা সাইজ মতো মারা লাগবে। হ্যাঁ, জায়গা বুঝে, হ্যাঁ, মার্কা দিকে। ওয়াল ওয়াজনা বিল কিসতি ওয়ালা তুখসিরুল মিজান। আল্লাহর বান্দার একটু মনোযোগ দিয়ে শুনবেন। নূহ নবী তদন্ত করতে গেলেন, তদন্ত করতে গিয়ে দেখে বুড়ি তো দূরের কথা, বুড়ির ঝুপড়ি বাড়ি পর্যন্ত কিছু হয়নি। গোটা পৃথিবী পানির তলে ডুবে থাকলো 40 দিন। নূহ নবী তদন্ত করতে যায়, দেখে বুড়ি তো দূরের কথা, বুড়ি যে বাড়ি থাকে ওই বাড়িরই কিছু হয়নি। রাখে আল্লাহ, মারে আল্লাহ। বিশ্বাস করতে হবে, আল্লাহ যদি সম্মান দেয় দুনিয়ার কেউ তাকে অপমান করতে পারবে না। জোরে কোন কথা ঠিক কিনা? পাঁচতলা বিল্ডিং এর উপর চড়ে 1.5 লাখ টাকার খাট, 12,000 টাকার কম্বল ওড়ে তামানে গাওয়ার দিয়ে রাত 9টার সময় বলতেছে, আমার বাড়ি আমার ঘর আমাক নামাইকে, আমার বাড়ি আমার ঘর আমাক নামাইকে। দুই কান্দে দুই ফেরেশতা বলতেছে, আল্লাহ এই ঘুমানোর সময় একটা দোয়া পড়া লাগতো, আল্লাহুম্মা বিইসমিকা আমুতু ওয়া আহইয়া। এই দোয়াটা না পড়াই কি পড়ে ঘুম আসলো? এই যে বলতেছে আমাক নামাইকে, এক নামানোর কেউ নাই। 40 সালের আগে 41 সালের আগে নামানোর কেউ নাই। দোয়াজ পড়ছে, আমার বাড়ি আমার ঘর আমাকে নামায় কে? রাত 3টার সময় একটা ভূমিকম্প, জোরে কোন কি কম্প? খালি বিল্ডিং একটু সামান্য একটু নড়া দিছে, ওই এত ফোর্সে নামছে যে কম্বলের মধ্যে লুঙ্গি খুলে আছে, এই লুঙ্গিটাও পর্যন্ত পরার সময় পায়নি। কি হয়ে নামছে? ন্যাংটা হয়ে। জোরে কোন কি হয়ে? কান্দের ফেরেশতা বলতেছে, আল্লাহ নামাইলা নামাইলা, তাই বলে ন্যাংটা করে নামাইলা। আজকে যারা বুঝতেছেন না, আবল তাবল কথা বলতেছেন, আমার আল্লাহ ন্যাংটা করে নামায় বাংলাদেশে 45 মিনিট টাইম দেয়নি, ভারতে পাঠায় দিছে। জোরে কোন কথা ঠিক? হ্যাঁ, আল্লাহ পারে। জোরে কোন আল্লাহ পারে। সব ধ্বংস। বুড়িটার ঝুপড়ি বাড়ি পর্যন্ত কিছু হয় নাই। আল্লাহ ডাকতে বললেন, নুহু তদন্ত করো। এবার নূহ নবী তদন্ত করার জন্য বললেন, বুড়িমা। যেই বললেন বুড়িমা, সঙ্গে সঙ্গে বুড়ি টোপলা নিয়ে হাজির। যেই বলছে বুড়িমা, সঙ্গে সঙ্গে কি নিয়ে হাজির? নূহ নবী বললেন, বুড়িমা টোপলা কেন? বলে, বাবা সাইজ হয়ে আছি। ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আমাদেরকে সাইজ হয়ে থাকা লাগবে। সাইজ, সাইজ বোঝে? বাড়িঘর সহায় সম্পত্তি সবই থাকবে, সব থাকবে। যে কোনো মুহূর্তে আমাদের ডাক আসবে। জোরে কোন কথা ঠিক কিনা? যে কোনো মুহূর্তে। খালি ডাক দিছে বুড়িমা, আর বুড়ি টোপলা নিয়ে হাজির। কারণ বুড়ি সাইজ হয়ে বসে আছে যে বন্যা নামক গজব আসবে, আর গজব আসলে তো খেতা খুঁতা এরকম গোছাতে দেরি হয়ে যাবে, এদিকে পানি এসে তুলে ফেলে দেবে, দরকার নাই, আগে থেকে সাইজ। নূহ নবী কখন বুড়িমাকে ডাকবে এটা বুড়ি যেমন জানে না, কখন আমাদেরকে আজরাইলের ডাক পড়বে, মৃত্যুর ডাক পড়বে, আমরা কিন্তু কেউ জানি না। জোরে কোন কথা ঠিক কিনা?